Welcome সবাইকে। তো WBP এসআই প্রিলিমসের রেজাল্ট বেরিয়েছে, এবার হচ্ছে মেন্সের পালা। দেখো, আমরা আগের দিনই তোমাদের মেন্সের যখন কাট আপ অ্যানালিসিস করেছিলাম, বলেছিলাম যে Vision WBCS তরফ থেকে আমরা মেন্সের ডেডিকেটেড ব্যাচ নিয়ে আসবো এবং ব্যাচের অ্যানাউন্সমেন্ট কিন্তু আজকে তোমাদের হবে। তো সেই মতো কিন্তু আজকে ডিটেল ভিডিওটা বলবো। এখানে দেখো, ব্যাচের মূল উদ্দেশ্য থাকবে সেটা হচ্ছে তোমাদেরকে দুশো মার্কসের যে পরীক্ষা হয় এখানে, ঠিক আছে, একশো নাম্বার হচ্ছে তোমাদের জিকে এবং ম্যাথ রিজনিং, এবং পঞ্চাশ নাম্বার হচ্ছে বাংলা, পঞ্চাশ নাম্বার ইংলিশ। এখানে আমাদের টার্গেট থাকবে ওয়ান ফিফটির কাছাকাছি নাম্বার কি করে আমরা গেইন করব, ওকে। এবং ব্যাচের উদ্দেশ্য একটাই থাকবে, সেটা হচ্ছে তোমাকে যত কম সময়, দেখো আমাদের পরীক্ষা যদি তিন মাসের মধ্যে হয় তাহলে আমাকে কি করতে হবে, এত বড় হিউজ সিলেবাস, কারণ এখানে আমাদের ম্যাথ পড়তে হবে, রিজনিং পড়তে হবে, জিকে জিকে একটা ইটসেলফ একটা অনেক বড় টপিক রয়েছে, সেটা পড়তে হবে, বাংলা পড়তে হবে, ইংলিশ পড়তে হবে, ঠিক আছে। ইংলিশের আবার গ্রামার পোর্শন কিছুটা রয়েছে, সেটাকেও তোমাকে কভার করতে হবে। মানে এত কিছু কভার আপ তুমি যদি নিজের মতো করে করতে চাও তাহলে তোমার কিন্তু তিন মাসে করাটা কিন্তু কিন্তু খুবই চাপের। কিন্তু তোমার যদি সাপোর্ট হিসাবে চারটে টিচার তোমার সঙ্গে থাকে, একটা ইউপিএসসি মেন্স লেভেল দেওয়ার কন্টেন্ট টিম তোমার সঙ্গে থাকে, এবং মিসলেনিয়াসে সার্ভিস রিক্রুটমেন্ট করে চাকরিপ্রাপ্ত এক্সপিরিয়েন্স টিচার যদি তোমার পিছনে থাকে, তাহলে তোমার এই জার্নি কিন্তু আরো সোজা হয়ে যাবে, ঠিক আছে। তো আজকের ভিডিওটা যারা যারা আমাদের Vision WBCS এর সাথে মেন্সের Descriptive ব্যাচ, এই যে WBP এবং KP SI মেন্সের Descriptive ব্যাচের সঙ্গে যুক্ত হয়ে পড়াশোনা করবে তাদের জন্য, বাকিরা কিন্তু এই ভিডিওটা স্কিপ করতে পারো, ওকে। আচ্ছা, ইম্পর্টেন্ট কিছু নাম্বার এখানে দেওয়া রয়েছে Vision WBCS এর তরফ থেকে nine triple three triple nine eight one five আর eight two five zero six eight zero four nine four, এটা আমাদের কলিং নাম্বার, এটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। এখনো পর্যন্ত চারশো তিরিশ জন আমাদের এই ব্যাচে এনরোলমেন্টের জন্য কাল থেকে তোমরা আমাকে রিকোয়েস্ট পাঠিয়েছিলে, দাদা কোর্সের পিডিএফটা পাঠাও। আমি কিন্তু সব পিডিএফ তোমাদেরকে দিয়ে দিয়েছি, তোমরা একটু দেখে নেবে। অনেকে দেখলাম দেখেছো, অনেকে এখনো দেখোনি, তো তোমরা যদি ভিডিও দেখে থাকো অবশ্যই দেখে নেবে, ঠিক আছে। এবার হচ্ছে দেখো, প্রথম হচ্ছে আমাদের যেটা ব্যাচের এনরোলমেন্ট কতদিন চলবে, আজ থেকে চোদ্দ দশ থেকে শুরু হয়েছে, একত্রিশ দশ পর্যন্ত চলবে, মানে তুমি একত্রিশে অক্টোবর পর্যন্ত করতে পারবে। তারপরেও কি করা যাবে? অবশ্যই করা যাবে। তুমি নভেম্বরে ফার্স্ট উইকে করতে পারো, তুমি প্রিলিমিনারি পরীক্ষার রেজাল্ট বেরোনোর পরেও করতে পারো, কিন্তু তখন তোমার কি হবে, যতদিনের ক্লাস যতদিন কন্টেন্ট যা আপডেট হয়েছে তুমি একবারই পাবে, সুতরাং এটা নিয়ে কোনো চিন্তা নেই। এরপর হচ্ছে কোর্সের ভ্যালিডিটি এবং ফিস। কোর্স ভ্যালিডিটি এক বছরে, কিন্তু কোর্স শেষ করা হবে মোটামুটি নভেম্বরে, এই ডিসেম্বরের পনেরোর মধ্যে, ডিসেম্বর পনেরোর মধ্যে এন্টায়ার কোর্সটা আমি শেষ করার চেষ্টা করব। আর কোর্সের ফিস কত? চোদ্দোশো নিরানব্বই টাকা, তার মধ্যে তোমাদের ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকছে প্রথম হাজার জনের জন্য, ঠিক আছে। তার মানে এটা যদি তুমি ডিসকাউন্ট করার পর দেখো, তার মানে কোর্সটা দাঁড়াবে নশো ষাট টাকা মতো দাম পড়বে, ওকে। ডেসক্রিপটিভ জিকের জন্য কি কি থাকবে দেখো, ডেসক্রিপটিভ জিকে তোমরা অনেকে বলছো দাদা শর্ট কোশ্চেন আসবে না ব্রড কোশ্চেন আসবে। দেখো দু হাজার বাইশের যদি প্যাটার্ন দেখি, দু নম্বর, চার নম্বর, ছ নম্বর এরকম ভাবে এসেছিল। তার আগে যদি দেখি পঁচিশটা কোশ্চেন দু নম্বর করে। আমি কিন্তু প্রথমে প্রথমে যেটা মডেল তোমাদের দেবো সেটা হচ্ছে এই পঞ্চাশটা যে আমাদের সেকশন থাকবে তার মধ্যে তোমাদের দুই ছয় চার সবেরই কিন্তু তোমাদের থাকবে, এবং তার সাথে আমি কিছু মিক্স আপ করে দেবো, মানে পঁচিশটা করে কোশ্চেন দু নম্বর করে আমি কিছু মডেল তোমাদের প্রোভাইড করে দেবো। তার মানে এখানে টোটাল জিকে এবং ইংলিশ মিডিয়াম এবং বাংলা মিডিয়াম দুটো মিলিয়ে তোমাদের একশোখানা সেট কিন্তু তোমাদের থাকবে, ঠিক আছে? যার মধ্যে তোমরা যদি প্র্যাকটিস করো হোপফুলি তোমরা অনেক কনফিডেন্ট পাবে। ম্যাথ এবং রিজনিং এর জন্য তোমাদের সঙ্গে অর্ণব স্যার থাকছেন, যেখানে ডেডিকেটেডলি উনি কিন্তু রেকর্ডেড ক্লাস এবং লাইভ ক্লাস এবং মডেল পিডিএফ তোমাদের জন্য প্রিপেয়ার করছেন। ডেসক্রিপটিভ বাংলার জন্য তোমাদের মডেল ক্লাস তোমাদের থাকবে কুড়িটা মতো এবং এক একটা ক্লাসে পাঁচটা করে টপিক থাকবে, মানে একশোখানা টপিক তোমরা এই তোমাদের সারাংশ, প্রতিবেদন এবং বঙ্গানুবাদে তোমরা পেতে চলেছ, ঠিক আছে? এছাড়া দুশোখানা টপিক আমি পিডিএফ এর মাধ্যমে তোমাদের উইথ অ্যান্সার মডেল কি সমেত তোমাদের প্রোভাইড করা হবে। ডেসক্রিপটিভ ইংলিশের ক্ষেত্রেও তাই থার্টির কাছাকাছি তোমাদের ক্লাসেস থাকবে, প্রত্যেক ক্লাসে পাঁচটা করে তোমাদের টপিক থাকবে, মানে এখানেও তোমাদের grammar, English grammar, translation, precis, report সবের কিন্তু ক্লাসেস থাকবে, লাইভ তোমাদের ডাউট সেশনও কিন্তু থাকছে। এছাড়া তোমাদের টু হান্ড্রেড প্লাস মডেলও কিন্তু ইংলিশে থাকছে, মানে বাংলা এবং ইংলিশে তুমি চারশো প্লাস মডেল ধরতে পারো, এখানে তোমাদের কোর্সের মধ্যে দেওয়া হবে। এরপর হচ্ছে ফুল মক টেস্ট তোমাদের পনেরোটা থাকছে এবং পনেরোটা মডেলের কিন্তু মডেল অ্যান্সার দিয়ে দেওয়া হবে। ডেসক্রিপটিভ বাংলা ইংলিশের জন্য একটু আগে বলে দিলাম তোমাদের কি কি থাকছে। রিজনিং এর জন্য কটা থাকছে, ম্যাথ এবং রিজনিং এর জন্য পঞ্চাশ নম্বর থাকে, পঁচিশ পঁচিশ আমরা জানি, সেখানে তোমাদের কুড়িটা তোমাদের সেকশনাল মক আমি দেবো, দশটা দেবো বাংলা, দশটা দেবো ইংলিশ, এবং এটা কিন্তু তোমাদের পুরোপুরি ফুললি সলভ করে দেওয়া থাকবে, টেক্সট সলভ কিন্তু থাকবে। ওকে, এরপর হচ্ছে সম্পূর্ণ কোর্সটা কোন ভাষা হবে, দুটো ভাষাতেই, ইংলিশ ল্যাঙ্গুয়েজ যারা আছে ইংলিশ ল্যাঙ্গুয়েজে নোটস পাবে, ক্লাস পাবে, বাংলার মাধ্যম যারা পাবে বাংলা নোটস পাবে, বাংলা ক্লাস পাবে। খাতা চেকিং হবে কিনা, দেখো এখনো পর্যন্ত আমাদের অ্যাপ্লিকেশনে কোর্সটা কিন্তু আমরা লাইভ করে দিয়েছি, কালকে থেকে আজকে পর্যন্ত বত্রিশ জন ভর্তি হয়ে গেছে। জাস্ট আমি কোর্সের এখন এনরোলমেন্ট শুরু করিনি, জাস্ট আমি অ্যানাউন্সমেন্ট আমি এখন করছি অফিসিয়ালি, কিন্তু অলরেডি বত্রিশ জন হয়ে গেছে, চারশো তিরিশ জন অলরেডি পিডিএফ নিয়ে বসে আছে। এই ভিডিওটা দেখার পর তোমাদের কিন্তু মোটামুটি আমার এই ব্যাচের সংখ্যক হাজারের কাছাকাছি স্টুডেন্ট কিন্তু হবে, কেন ডেসক্রিপটিভ ব্যাচে Vision WBCS সব ব্যাচে কিন্তু ওয়ান থাউজেন্ড স্টুডেন্ট কিন্তু হয়েই যায়। তো সুতরাং এইটার যে এত সংখ্যক স্টুডেন্ট কিন্তু আমি আমার পক্ষে খাতা চেকিং করা নেক্সট টু ইম্পসিবল। সুতরাং তোমরা যারা লোকাল যদি কোনো টিচার বা তোমাদের যদি আশেপাশে দাদা থাকে তাদের কাছে তুমি মডেল নিয়ে গিয়ে খাতা চেকিং করে নিতে পারো, তাহলে তোমার জন্য এই কোর্সটা একটা আদর্শ কোর্স হতে চলেছে। কেননা এত কম টাকাতে, মানে এত কম ফিজে তোমাদের এত ফিচার, চারখানা টিচার, একশোখানা তোমাদের জিএসএস সেট, পনেরোখানা ফুল মক, চারশোখানা তোমাদের বাংলা ইংলিশের নোটস, এত কিছু তুমি পাচ্ছ এই অ্যামাউন্টের মধ্যে, তার সঙ্গে খাতা চেকিং করা কিন্তু ইম্পসিবল আমাদের কাছে এই মুহূর্তে। তো তোমরা যারা কনসিডার করতে পারবে তারা কিন্তু এই ব্যাচটা জয়েন করতে পারো। আর এই ব্যাচে তোমাদের শেষ হতে কতদিন লাগবে আমি বলেই দিয়েছি, ব্যাচ ভ্যালিডিটি থাকবে এক বছর, তুমি অ্যাক্সেস করতে পারবে। আর পনেরোই ডিসেম্বর দু হাজার পঁচিশের মধ্যে আমি শেষ করার চেষ্টা করছি, যদি তোমাদের জানুয়ারি মাসে পরীক্ষাটা হয়, জানুয়ারি ছাব্বিশে যদি পরীক্ষাটা হয়, ঠিক আছে। এবার হচ্ছে একটা ক্লাসের আমি তোমাদের এখানে অর্ণব স্যারের ম্যাথ ক্লাসের তোমাদের দেখো, এখানে দেখো সাধারণ উপস্থাপনা পদ্ধতি ক্লাস ওয়ান, এটা রেকর্ডেড যাবে তোমাদের কাছে, গড় সেটা রেকর্ডেড যাবে, সমানুপাত এবং অনুপাত এবং সমানুপাতের তিন দুটো ক্লাস তোমাদের রেকর্ডেড যাবে, বয়স সংক্রান্ত সমস্যা একটা ক্লাস রেকর্ডেড যাবে, শতকরার ওপর তিনটে ক্লাস ডেসক্রিপটিভ এটা রেকর্ডেড যাবে।
এই পাঁচটা টপিকের উপর যখনই ক্লাস হয়ে যাবে তোমাদের জন্য একটা লাইভ ডাউট ক্লাস কিন্তু থাকবে। তো এই লাইভ ডাউট ক্লাসে তোমরা কিন্তু নিজেদের যা যা ডাউট থাকবে স্যারের সঙ্গে ইন্টারাকশন করে ক্লিয়ার করে নিতে পারবে। ওকে, এরকমভাবে তোমাদের ম্যাথ, রিজনিং, ইংলিশ এবং বাংলা। বাংলার আমরা কোনো ডাউট সেশন রাখিনি, because Bangla কিন্তু দুটো টপিকের উপর রয়েছে। ম্যাডাম তোমাদের রেকর্ডেডই এখন দিচ্ছে, তারপর ডাউট যদি থাকে তখন কিন্তু আমরা সেটা আমরা ভাববো। এরপর চলে আসো এই এই কোর্সের মধ্যে তোমরা কিভাবে এনরোল করবে। এই কোর্সে এনরোল করার জন্য প্রথমে দুটো জিনিস করতে হবে। একটা হচ্ছে আমাদের অ্যাপ্লিকেশন Vision Competitive Examination, এই অ্যাপটাকে তোমাদের ডাউনলোড করতে হবে। অ্যাপের লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিয়েছি, এবং ক্লাস শিডিউল এবং কোর্স পিডিএফ এর যে কোর্সের যে ডিটেলস পিডিএফটা সেটারও একটা গুগল ড্রাইভের লিঙ্ক দেখো এখানে দেওয়া রয়েছে, এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া রয়েছে। তোমরা প্রথম যেটা কাজ হবে, এই Vision Competitive Examination app আমি এই লিঙ্ক থেকে তোমরা ডাউনলোড করে নেবে। ওকে, ডাউনলোড করার পর তোমরা কি করবে, অ্যাপ রেজিস্ট্রেশন করবে। রেজিস্ট্রেশন করার পরে যে ডাব্লিউবিপি এই যে সেকশনটা রয়েছে এখানে চলে যাবে, ঠিক আছে। এখানে যাওয়ার পর তোমরা দেখো ওপরেই ডাব্লিউবিপিএসআই এবং K P S I batch descriptive batch one, এটাকে তোমরা সিলেক্ট করবে। এটাকে সিলেক্ট করার পরেই তোমাদের কিন্তু নিচের দিকে দেখো এখানে কোর্স ওভারভিউ এবং কন্টেন্ট, এই কন্টেন্টে তোমরা আগে যাবে। এখানে দেখবে অনেক ডেমো ক্লাস তোমাদের দেওয়া রয়েছে। এই ডেমো ক্লাসগুলো, নোটসগুলো তোমরা একবার দেখে নেবে। তোমাদের জন্য যদি মনে হয় যে না এই কোর্সটা তোমাদের জন্য সুইটেবল হচ্ছে, তাহলে কিন্তু তোমরা এই কোর্সের মধ্যে এনরোল করবে। নিচের দিকে বাই নাও করবে। তার আগে দেখো এখানে ফ্ল্যাট ফর্টি বলে একটা তোমাদের এখানে কুপন রয়েছে, সেটা তোমরা লাগালে পরে এখানে তোমরা ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট কিন্তু পেয়ে যাচ্ছ। ওকে, আর এখানে তারপর তোমরা কন্টেন্ট সেকশন দেখবে। এই কন্টেন্ট সেকশনে কিন্তু প্রত্যেকটা Bangla medium content, English medium content আলাদা আলাদা করে ফোল্ডার দেওয়া আছে। যারা বাংলা করবে তারা বাংলা দেখবে, যারা ইংলিশ করবে তারা ইংলিশ দেখবে। ওকে, আর এরপর হচ্ছে তোমাদের জন্য আজকে কিন্তু আজকে সন্ধ্যে সাতটার সময় অর্ণব স্যার তোমাদের জন্য লাইভ থাকছে, ম্যাথ এবং রিজনিং ডেসক্রিপটিভের তোমাদের স্ট্র্যাটেজি নিয়ে আসবে। তো সেক্ষেত্রে তোমরা কিন্তু আজকে সবাই কিন্তু সকাল সন্ধ্যে সাতটার সময় এখানে চলে আসবে Vision WBCS ইউটিউব চ্যানেলে কিন্তু স্যার কিন্তু লাইভ থাকবেন। ওকে, তোমাদের কিন্তু এখানে পঞ্চাশ নাম্বার আছে এবং এইটা কিন্তু খুব ভাইটাল তোমাদের জন্য, এই ক্লাসটা তোমাদের জন্য। আর বাকি ডিটেলস আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিয়েছি, তাছাড়া আমাদের ফোন নাম্বার আমি দিয়ে দিয়েছি, তোমাদের যেটা দরকার তোমরা ওখান থেকে কিন্তু আমাকে কন্ট্যাক্ট করে নিতে পারো। Thank you.